বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে জানাবো এই বছর অর্থাৎ 2025 সালে মীন রাশির জাতক জাতিকারা কিরকম কাটাবেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন সাথী হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি সিলেক্ট করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি বিস্তারিতভাবে শুরু করি। প্রথমেই বলবো মীন রাশি জাতক জাতিকারা এই বছর অর্থাৎ 2025 সালে স্বাস্থ্য জীবন কেমন কাটাবেন। মীন rashifal 2025 অনুযায়ী স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এই বছরটিতে আপনারা বেশ দুর্বল পরিণাম পাবেন। সেই কারণে আপনাদের এই বছরটিতে সব সময় অর্থাৎ সর্বদাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সজাগ বা জাগরূক থাকতে হবে, অর্থাৎ আপনাদের সচেতন থাকতে হবে। অর্থাৎ যারা শারীরিক প্রকৃতি অনুসারে আপনাদের খাবার গ্রহণ করতে হবে এবং এটা শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার প্রথম ভাবে রাহু ও কেতুর গোচর থাকবে। এই গোচর কিন্তু প্রথম ভাবে একেবারেই ভালো নয়, অর্থাৎ আপনার স্বাস্থ্যের জন্য এটা যথেষ্ট খারাপ। এবং আপনার শারীরিক প্রকৃতি যদি বায়ুতত্ত্ব অনুযায়ী হয়, অর্থাৎ হজমের সমস্যা যদি আপনার আগের থেকেই থেকে থাকে, তাহলে কিন্তু এবছর বছরের প্রথম দিকে অর্থাৎ মে মাস পর্যন্ত এই হজমের সমস্যার ক্ষেত্রে যথেষ্ট দুর্বল হতে পারে। যদিও মে মাসের পর থেকে প্রথম ভাব থেকে রাহু ও কেতুর গোচর সরে যাবে, অর্থাৎ তার প্রভাব চলে যাচ্ছে, কিন্তু মার্চের পর থেকে প্রথম ভাবে চলে আসবে শনি এবং সারা বছরটাই এরকম থাকবে। সেই কারণে আপনার শরীরের দিক থেকে আপনাকে যথেষ্ট যত্নবান হতে হবে, অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস সঠিক করতে হবে, অর্থাৎ ডায়েট চার্ট মেনটেন করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু আপনাকে শরীর চর্চা অর্থাৎ যোগাসন বা কোনো এক্সারসাইজ নিয়মিত রূপে করতেই হবে। তাহলে প্রথমভাবে শনির গোচর কখনো ভালো হয় না এবং শরীরের দিক থেকে এটা যথেষ্ট দুর্বল করে দেয় এবং যেটা সব থেকে বেশি করে আপনাকে অলস করে দিতে পারে এবং খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটা ভারসাম্যহীনতাও তৈরি করে দেবে এবং ফলে কি হবে, আপনার ফিটনেস হ্রাস পাবে। এই কারণেই কিন্তু আপনার শরীরে নানা রকম সমস্যা তৈরি হবে। অতএব এই দিকটা আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আর যদি আপনার কোমরে, বাহুতে, হাঁটুতে সমস্যা অলরেডি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এবছর যথেষ্ট সচেতন হয়ে যাবেন এবং আর যদি না থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আসবে এবং সেটাতে আপনি যথেষ্ট অস্বস্তিতে পড়বেন।
এছাড়া মীন rashifal 2025 অনুযায়ী আপনি যদি ইতিমধ্যেই এই জাতীয় সমস্যার সঙ্গে যুক্ত থাকেন তাহলে অবশ্যই যোগ ব্যায়ামের সাহায্য নেবেন এবং নিজেকে মজবুত রাখার অবশ্যই চেষ্টা করুন। মানেই হলো এই বছরটি স্বাস্থ্যের দিক থেকে আপনাদের যথেষ্ট দুর্বল, অতএব আপনাদের সব সময় সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস ও জীবনধারা গ্রহণ করতে হবে। তাহলেই আপনারা অনেকটাই এই সমস্যার থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। এবারে বলবো সাল 2025-এ মীন রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবন কেমন হতে চলেছে। শিক্ষা দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এই বছরটিতে আপনারা একটি মিশ্রিত পরিণাম পাবেন। আপনাদের রাশির অধিপতি এবং লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি, যিনি উচ্চশিক্ষার কারক গ্রহ। উচ্চশিক্ষার কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনাদের তৃতীয় ঘরে থাকবে, অর্থাৎ তৃতীয় ভাবে থাকবে। এইবারে ভ্রমণ সংক্রান্ত ও যাত্রার সঙ্গে জড়িত শিক্ষার্থীরা, অর্থাৎ শিক্ষা গ্রহণ করা শিক্ষার্থীরা এই সময় যথেষ্ট ভালো পরিণাম পাবেন এবং ঘর থেকে দূরে থাকা বিদ্যার্থীরাও কিন্তু যথেষ্ট সন্তোষজনক পরিণাম পাবেন। কিন্তু অন্যান্য বিদ্যার্থীদের মন তাদের বিষয়ে তুলনামূলকভাবে কম লাগতে পারে। হতাশ হওয়ার কিছু নেই, বুধ গ্রহের গোচর বছরে মাঝে মাঝে আপনাকে সন্তোষজনক পরিণাম দেবে, অর্থাৎ আপনার সপক্ষে থাকবে। আবার মে মাসের মধ্যভাগের পর থেকে বৃহস্পতির গোচর আপনার চতুর্থ ভাবে চলে আসবে, যেখান থেকে বৃহস্পতি অষ্টম ও দশম আর দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে। এইরকম পরিস্থিতিতে বৃহস্পতি গবেষণামূলক শিক্ষার্থীদের কিন্তু যথেষ্ট সন্তোষজনক বা তার থেকেও ভালো কিছু পরিণাম দেবে। পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা বা বিদ্যার্থীরা কিন্তু এই বছর যথেষ্ট ভালো পরিণাম পাবেন এবং যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন বা বাড়ির থেকে দূরে থেকে পড়াশোনা করছেন তারাও কিন্তু এই বছর মানে অর্থাৎ সেই সকল বিদ্যার্থীরা শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট ভালো পরিণাম পাবেন। বুধ এবং বৃহস্পতির সম্মিলিত প্রভাবের কারণে অন্যান্য শিক্ষার্থীরাও কিন্তু গড় বা গড়ের থেকেও আমি বলবো ভালো পরিণাম পাবেন, কারণ বৃহস্পতি এবং বুধ যথেষ্টভাবে আপনাদের সাহায্য করবে, অর্থাৎ অনুকূলে থাকে। এরকম স্থিতি ছাড়া আপনার লগ্নভাবে রাহু, কেতু ও শনির প্রভাব দেখে আমার এটাই মনে হয় যে এই বছরটিতে আপনারা শিক্ষার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে আপনারা একটা মিশ্রিত পরিণাম পাবেন। কঠোর পরিশ্রমের ক্ষেত্রে ফলাফল কিছুটা ভালো হবে বা গড় হবে বা গড়ের থেকে ভালো হবে। সেই সঙ্গে অসাবধানতার ক্ষেত্রে কিন্তু ফলাফল দুর্বল থেকে আরো দুর্বলতরও হতে পারে। অর্থাৎ পরিশ্রমটা কিন্তু থাকতে হবে। একদিকে যেরকম বুধ এবং বৃহস্পতি আপনাকে অনুকূল পরিণাম দেবে, তেমনি কিন্তু আপনাকে রাহু, কেতু ও শনি আপনাকে যথেষ্ট দুর্বল পরিণাম বা আপনাকে যথেষ্ট পরিমাণে প্রতিকূলতার সৃষ্টি করবে। এরকম পরিস্থিতিতে আমি বলবো আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট যত্নবান হবেন এবং আপনারা আপনাদের বিষয়ের প্রতি যথেষ্টভাবে ফোকাস করবেন। অর্থাৎ কঠোর পরিশ্রম করলেই কিন্তু আপনারা যথেষ্ট ভালো বা সন্তোষজনক ফলাফল আপনারা পাবেন। সাল 2025 মীন রাশি জাতক জাতিকাদের ব্যবসা জীবন কেমন হবে? ব্যবসার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে সাল 2025 আপনাদের মিশ্রিত বা গড় ফলাফল দেবে। অর্থাৎ আপনাদের সপ্তম ভাবের অধিপতি ও বুধের, অর্থাৎ ব্যবসার কারক গ্রহ বুধ আপনাদের সারা বছর অনুকূলে থাকবে। সেই কারণে আপনারা যথেষ্ট ভালো ফলাফল পাবেন বা গড়ের থেকে ভালো ফলাফল। দশম ভাবের অধিপতি বৃহস্পতির গোচর কিন্তু এবছর আপনাদের জন্য একদম ভালো নয়। যদিও বুধের গোচর কিন্তু সবসময় আপনার অনুকূলে থাকবে, অন্যদিকে আবার শনির গোচরও ভালো নয়। এতে যেটা হবে আপনার, সেটা হলো আপনার ব্যবসার ক্ষেত্রে যে নিষ্ঠার সাথে পরিশ্রম করার প্রয়োজন, সেখান থেকে আপনি অনেকটাই সরে আসবেন বা এমন কিছু কারণ বা এমন কিছু ঘটনা ঘটবে যে আপনি সম্পূর্ণ সময় ব্যবসাতে দিতে পারবেন না। তার ফলে আপনি যে ফলাফলটা চাইছিলেন, আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন না, অর্থাৎ তার থেকে একটু দুর্বল ফলাফল পাবেন। ব্যবসা সংক্রান্ত বিষয়ে 2025 সাল একটু দুর্বল হতে পারে, কিন্তু দশম ভাবে বৃহস্পতি যখন মে মাসের মধ্যভাগের পরে চলে আসবে, তখন কিন্তু আপনাকে যেটা করাবে সেটা হচ্ছে কঠোর পরিশ্রম অনুযায়ী আপনাকে ব্যবসায় উন্নতি করাতে চাইবে। অর্থাৎ আপনাকে বৃহস্পতি আপনাকে কঠোর পরিশ্রম করিয়ে নেবে। এবারে বলবো সাল 2025 মীন রাশি জাতক জাতিকাদের চাকরি জীবন কেমন হতে চলেছে। চাকরির দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে মীন rashifal 2025 আপনাদের গড় বা গড়ের থেকে ভালো পরিণাম দেবে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। পুরো বছরে 4 থেকে 5 মাসই আপনার পক্ষে থাকবে। অন্যদিকে মে মাসের পর ষষ্ঠ ভাবে কেতুর গোচরও আপনার চাকরির ক্ষেত্রে যথেষ্ট অনুকূল পরিণাম দেবে।
অতএব বছরের প্রথম ভাগে চাকরির বিষয়ে আপনার ভেতরে কিন্তু অসন্তোষ বা অসন্তুষ্টি থাকতে পারে, কিন্তু বছরের দ্বিতীয় ভাগে কিন্তু চাকরির ক্ষেত্রে আপনি যথেষ্ট অনুকূল পরিণাম পাচ্ছেন। যদিও অফিসের পরিবেশ কিছুটা অশান্ত থাকবে, আভ্যন্তরীণ রাজনীতি সময়ে সময়ে আপনার মন যথেষ্ট খারাপ বানিয়ে দেবে। মীন রাশিফল 2025 অনুযায়ী কিছু সহকর্মীদের আচরণ যথেষ্ট অদ্ভুত হতে পারে এবং সেই সময় আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। এটা করতে পারলেই আপনি চাকরির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিণাম বা অনুকূল পরিণাম পাবেন। তাহলে আমরা বলতেই পারি মীন রাশিফল 2025 অনুযায়ী চাকরির দৃষ্টিকোণ থেকে যে এই বছরের প্রথম দিকটা আপনার চাকরির ক্ষেত্রে বেশ দুর্বল থাকলেও দ্বিতীয় ভাগটা কিন্তু আপনাকে যথেষ্ট সন্তোষজনক বা অনুকূল পরিণাম দেবে। তাহলে আমরা পুরো বছর ধরে যদি বলি, চাকরির ক্ষেত্রে এই বছর আপনি গড় ফলাফল এবং নিজের চেষ্টায় যথেষ্ট ভালো ফলাফল পেতে পারেন। এবারে বলবো সাল 2025-এ মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন হতে পারে। মীন রাশিফল 2025 অনুযায়ী আর্থিক ব্যাপারে মীন রাশি জাতক জাতিকাদের মিশ্রিত পরিণাম দেবে। অর্থাৎ ধনভাবের অধিপতি মঙ্গল বছরের কিছু মাসই আর্থিক ব্যাপারে আপনাকে সম্পূর্ণ সাহায্য করবে। অন্যদিকে বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত লাভ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে থাকবে, যা আর্থিক ব্যাপারে জন্য যথেষ্ট ভালো স্থিতি নয়। যদিও মার্চের পরে লাভ ভাবের অধিপতি প্রথম ভাবে চলে যাবে, যা তুলনামূলকভাবে ভালো স্থিতি বলা যেতে পারে। লাভ ভাবের অধিপতি প্রথম ভাবে গোচর করাকে যথেষ্ট লাভজনক বলে মনে করা হয়। এই সময় আপনি অনেকগুলো কাজের সূত্র খুঁজে পাবেন, অর্থাৎ আয়ের উৎস বা সংযোগ বৃদ্ধি পাবে, আর সেই কারণে কিছুটা আপনি শক্তি অনুভব করবেন আর্থিক ক্ষেত্রে। তবে প্রথম ঘরে শনির গোচর শুভ বলে মনে করা হয় না, তার মানে আপনি খুব ভালো যে একটা ফলাফল পাচ্ছেন সেটাও ভাবা যাচ্ছে না। কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মাঝামাঝি পর্যন্ত নবম দৃষ্টি দিয়ে লাভ ভাবকে দেখবেন, যদিও লাভ ভাবে মকর রাশি থাকবে, আর মকর রাশির সাথে বৃহস্পতির সম্পর্ক কখনো ভালো হয় না। তাও বৃহস্পতির দৃষ্টি তো বৃহস্পতির দৃষ্টি, সেটি অন্যদিকে লাভজনক অবশ্যই করবে। এইভাবে আমরা বলতে পারি এই বছরটি আপনি আমদানির দৃষ্টিকোণ থেকে একটা মিশ্রিত পরিণাম পাবেন।
আপনি আর্থিক বিষয়ে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী 100% বা 100% ফলাফল না পেলেও 70 থেকে 80% ফলাফল কিন্তু আপনি এবছর আর্থিক ব্যাপারে পাবেন। এবারে বলবো 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের লাভ লাইফ বা প্রেম জীবন কেমন হতে চলেছে। 2025 অর্থাৎ মীন rashifal 2025 অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পঞ্চম ভাবে বছরের দীর্ঘ সময় পর্যন্ত কোনো নেগেটিভ গ্রহ বা নাকারাত্মক গ্রহের প্রভাব থাকছে না, ফলে আপনাদের প্রেম জীবনটা ভালো হবে। শুরু থেকে নিয়ে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পঞ্চম ভাবে রাহুর গোচর বা রাহুর প্রভাব থাকতে পারে, সেই কারণে আপনাদের মধ্যে যথেষ্ট বড় ধরনের সমস্যা তৈরি না হলেও কিন্তু ছোটখাটো সমস্যাগুলো তৈরি হবে, ভুল বোঝাবুঝি হতে পারে, ছোটখাটো ঝগড়াঝাটি, অশান্তি এগুলো হতে পারে। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সমস্ত কিছু সামলে যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনি এবছর প্রেম জীবনটা যথেষ্ট ভালোভাবে উপভোগ করতে পারবেন। মে মাসের পর থেকে রাহুর প্রভাব পঞ্চম ভাব থেকে দূরে চলে যাবে, তাই আপনার চেষ্টাতে আপনার কাজ আর আপনার ব্যবহার অনুসারে আপনার প্রেম জীবনে আপনি পরিণাম প্রাপ্ত করবেন। কারক গ্রহ শুক্র বছরের বেশিরভাগ সময় আপনার অনুকূলে থাকবে, সেই কারণে আপনার প্রেম জীবন সাধারণভাবে এই বছরটিতে যথেষ্ট ভালো থাকবে। তার মানে হলো 2025 সাল আপনার প্রেম জীবনের জন্য যথেষ্ট ভালো। বছর খুব বেশি বড় সমস্যা হবে বলে মনে হয় না, ছোটখাটো সমস্যা আসতে পারে যা প্রাকৃতিক সমস্যা হিসাবে আমরা বিবেচনা করতে পারি। তার মানে হলো এই ধরনের সমস্যা সবার জীবনেই মাঝে মধ্যে ঘটে। অতএব এই বছর মীন rashifal 2025 অনুযায়ী আপনি আপনার প্রেমে স্বচ্ছতা বজায় রেখে প্রেম জীবন খুব সুন্দরভাবে উপভোগ করতে সক্ষম হবেন। বলবো সাল 2025 মীন রাশির জাতক জাতিকাদের বিবাহ ও বিবাহিত জীবন কেমন হতে চলেছে। মীন rashifal 2025 অনুযায়ী বিবাহের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে যাদের বিবাহের উপযুক্ত বয়স হয়েছে এবং যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের আমি বলবো যে অনুকূল পরিণাম পাওয়ার জন্য আপনাদের চেষ্টাটা একটু বেশি বা একটু ভালোভাবে করতে হবে। অর্থাৎ বছরের শুরু থেকে নিয়ে মোটামুটি মে মাসের মাঝামাঝি পর্যন্ত রাহু আর কেতুর প্রভাব সপ্তম ভাবে থাকবে, যা বিবাহের ক্ষেত্রে বা বিবাহের সঙ্গে জড়িত বিষয়ে সমস্যা তৈরি করতে পারে। যদিও এই সময় একটা ভালো দিক হলো যে বৃহস্পতির পঞ্চম দিক, বৃহস্পতি আপনার সপ্তম ঘরকে পঞ্চম দিক থেকে দেখবে, যা বিবাহের আবার সুযোগ করে দেবে। তার মানে হলো একদিকে রাহু ও কেতু আপনার বিয়ের সম্ভাবনাকে দুর্বল করছে বা বিয়ের সম্ভাবনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে, অন্যদিকে বৃহস্পতি কিন্তু আপনাকে এই বিবাহের ব্যাপারে যথেষ্ট অনুকূল বা ভালো ফলাফল দিতে চাই। কোন পরিস্থিতিতে আমি বলবো যে বিয়ের জন্য, মানে যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ মাঝে মধ্যে বাধা বিপত্তি আসবে, তাতে কিন্তু থেমে গেলে চলবে না। অর্থাৎ বছরের প্রথম ভাগে বিবাহের সাথে জড়িত ব্যাপারে কঠিনতা ভরা কিন্তু অনুকূল পরিণাম দিতেও কিন্তু কাজ করবে। তারপরে পরের সময়টি আবার বিবাহের সাথে জড়িত ব্যাপারে অধিক সাহায্য হয়তো করতে পারবে না। অন্যদিকে বিবাহিত জীবনের কথা বলতে গেলে কিন্তু এই বছরটা খুব সাবধানে নির্বাহ করতে হবে, কারণ রাহু ও কেতুর প্রভাব সপ্তম ভাবে থাকবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। আবার ওইদিকে শনির প্রভাব শুরু হয়ে যাবে সপ্তম ভাবে মার্চের পর থেকে, এবং সেটা সারা বছর কন্টিনিউ করবে। সেই কারণে কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সময় আপনার জীবন সাথীর স্বাস্থ্য ঘটিত সমস্যা দেখা দিতে পারে। আপনার জীবন সাথীর সাথে তালমিল বজায় রেখে চলতে আপনার যথেষ্ট অসুবিধা হতে পারে। এই সবের মধ্যে একটা ইতিবাচক বিষয় হলো বছরের প্রথম ভাগে বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির দৃষ্টির কারণে সমস্যাগুলো দেখা দেবে, কিন্তু আবার সেগুলো সমস্যার সমাধানও হয়ে যাবে। যদি পুরো বছরটাকে বিচার করি তাহলে আমরা বলতে পারি বছরের প্রথম অংশটিতে আপনাদের বিয়ের জন্য অর্থাৎ বিবাহ সংক্রান্ত বিষয়ের জন্য বেশ ভালো ফলাফল পাবেন, কিন্তু বৈবাহিক জীবনে সারা বছর যথেষ্ট যত্নশীল আপনাদের হতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, নইলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এবং বলতে গেলে পরে বছরের প্রথম অর্ধটা বেশ ভালো পরিণাম আপনারা পাবেন। খুব যত্নের সাথে এবং বুদ্ধিমত্তার সাথে আপনারা আপনাদের বৈবাহিক জীবন এই বছর মেনটেন করবেন বা পরিচালনা করবেন। এবং সারা বছরের কথা বলতে গেলে প্রথম অংশটি বিবাহ ও বৈবাহিক সম্পর্কের জন্য তুলনামূলকভাবে দ্বিতীয় ভাগের থেকে ভালো। আমি বলবো মীন রাশির জাতক জাতিকারা এই বছর 2025 সালে পারিবারিক ও গৃহস্থ জীবন কেমন পেতে চলেছেন। দেখতে গেলে পরে এই বছরটি অর্থাৎ মীন rashifal 2025 অনুযায়ী আপনারা দুর্বল পরিণাম পাবেন পারিবারিক ও গৃহস্থ জীবনের দিক থেকে। তার কারণ হলো বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে থাকবে, যা পারিবারিক ব্যাপারে যথেষ্ট দুর্বল পরিণাম দেবে। কিন্তু পরের সময় সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং বুদ্ধিমত্তার সাথে আপনি আপনার পরিবার ও পরিজনদের সাথে খুব সুসম্পর্ক তৈরি করে রাখবেন এবং পারিবারিক বিষয়ে আপনি খুব ভালো প্রদর্শন করতে পারবেন। অন্যদিকে গৃহস্থলীর ব্যাপারে যদি বলতে পারি যে চতুর্থ ভাবে আপনার কোনো নেতিবাচক গ্রহের প্রভাব বেশি দিন থাকবে না, সেই কারণে আপনি পারিবারিক জীবনে আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং আপনি এই সময় বাড়িতে বেশ গুরুত্ব, আপনি আপনার বাড়িতে গুরুত্বপূর্ণ জিনিস আনতে সক্ষম হবেন এবং যদি বাড়িতে কিছু মেরামতির কাজ করতে হয়, সাজসজ্জার কাজ করতে হয়, সেগুলো কিন্তু আপনি বছরের প্রথম ভাগে করতে সক্ষম হবেন। কিন্তু দ্বিতীয় ভাগে বৃহস্পতির গোচর চতুর্থ ভাবে হয়ে যাবে। মীন rashifal 2025 অনুযায়ী চতুর্থ ভাবে বৃহস্পতির গোচর কখনোই ভালো হয় না। অতএব মে মাসের মাঝামাঝির পর থেকে ঘরোয়া বিষয় বা পারিবারিক বিষয়ে কিছু বিশৃঙ্খলতা দেখা দেবে, যার কারণে ঘরোয়া জীবন কিছুটা দুর্বল হয়ে পড়বে। এমতো অবস্থায় প্রয়োজন গৃহস্থলীর ব্যাপারে উদাসীন না হয়ে গৃহস্থলীকে সুদৃঢ় করতে হবে। এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, তবেই আপনি পারিবারিক জীবনে একটা ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে বলবো 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের ভূমি, ভবন ও বাহন সুখ কেমন হতে চলেছে। ভূমি ও ভবন সংক্রান্ত ব্যাপারে দেখতে গেলে পরে মীন rashifal 2025 অনুযায়ী বছরের প্রথম ভাগটি আপনারা খুব ভালো ফলাফল পেতে চলেছেন। অর্থাৎ মে মাসের মধ্যভাগে চতুর্থ ভাবে কোনো নকারাত্মক গ্রহের প্রভাব লম্বা সময় পর্যন্ত নেই। অতএব কুণ্ডলিতে অনুকূল দশা হওয়ার স্থিতিতে আপনি কেবল ভূমি বা ভূখণ্ড ইত্যাদি কেনাকাটা করতে পারবেন এরকম নয়, আপনি প্রয়োজনে সেখানে গৃহ নির্মাণের প্রক্রিয়াটিও কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু মে মাসের মাঝামাঝি পর থেকে বৃহস্পতি কিন্তু চতুর্থ ঘরে ও ভূমিতে অবস্থান করবে, সেই কারণে কিন্তু আপনার এই সংক্রান্ত কাজ অর্থাৎ ভূমি ও ভবন সংক্রান্ত কাজে কিন্তু বেশ কিছু বিশৃঙ্খলতা সৃষ্টি হবে। এবং এই সময় যদি আপনি কোনো জমি বা ভবন ক্রয় করতে যান তাহলে কিন্তু আপনি ভুল চুক্তিপত্রে স্বাক্ষর করতে পারেন বা ভবন নির্মাণের ক্ষেত্রেও কিন্তু আপনি অসাবধান হতে পারেন। সেই কারণে এরকম পরিস্থিতিতে আমি বলবো যে বিলম্বিত হবে এবং আপনি যদি কোনো জমি বা সম্পত্তি কিনতে চান তাহলে মে মাসের মাঝামাঝির আগেই চেষ্টা করুন এবং ভালো ফলাফল তাতেই আপনি লাভ করবেন। দ্বিতীয় ভাগে চেষ্টা না করাই ভালো। বাড়ি নির্মাণ করতে গেলেও আমি বলবো বছরের প্রথম ভাগে আপনারা চেষ্টা করুন, দ্বিতীয় ভাগে চেষ্টা না করাই ভালো। অর্থাৎ বছরের প্রথম অংশটি জমি ও দালান সংক্রান্ত বিষয়ে দ্বিতীয় ভাগের তুলনা ভালো ফলাফল। rashifal 2025 অনুযায়ী যানবাহন সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে বছরের প্রথম অংশটি যথেষ্ট ভালো, অর্থাৎ পরবর্তী সময় যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়টি দুর্বল হতে পারে। তার মানে আপনি কোনো ভুল বা অনুপযুক্ত গাড়ি বেছে নিতে পারেন, যার কারণে পরবর্তীকালে সমস্যা দেখা দিতে পারে। তাই এই বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এবারে বলবো মীন রাশির জাতক জাতিকাদের এই বছরে কি উপায় গ্রহণ করতে হবে, অর্থাৎ যে উপায়গুলো গ্রহণ করলে আপনাদের যে এই সকল বাধা বিঘ্নগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। প্রথম উপায়টা হলো প্রত্যেক চতুর্থ মাসে প্রবাহিত পরিষ্কার জলে শুকনো নারকেল ভাসিয়ে দেবেন। 2 নম্বর, প্রত্যেক দিন সূর্য প্রণাম করবেন এবং সূর্যদেবের উপাসনা করবেন। আর 3 নম্বর, মা কালী ও মা দুর্গার Puja Archana অবশ্যই প্রত্যেক দিন করবেন। এবারে বলবো কিছু সাধারণ প্রশ্ন, মানে কিছু জেনারেল প্রশ্ন আছে যেগুলো মীন রাশির জাতক জাতিকারা আমাকে করে থাকেন। আমি সেই সকল প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রথম প্রশ্নটি হয়, 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিরকম হতে চলেছে? আমি বলবো যে 2025 সাল মীন রাশির জাতক জাতিকাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় প্রশ্নটি হলো, মীন রাশির কষ্ট কবে শেষ হবে? মীন রাশিতে শনির সাড়ে সাতি 2025 সালে শেষ হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে মীন রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল 27শে এপ্রিল 2022 সালে, এটি 29শে মার্চ 2025-এ শেষ হতে চলেছে। আর মীন রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় শক্তি কি? মীন রাশির লোকেরা দার্শনিক, সাহসী, রোমান্টিক এবং চিন্তাশীল প্রকৃতির হয়। এই বিশেষত্বই মীন রাশির মানুষদের সবচেয়ে বড় শক্তি। সম্পর্কে এই প্রেডিকশন একটা জেনারেল প্রেডিকশন, অর্থাৎ আমি একটা সাধারণ আইডিয়া, জেনারেল আইডিয়া দেবার চেষ্টা করলাম আপনাদের। কিন্তু আপনারা যদি নির্ভুল যাচাই বিচার করতে চান তাহলে কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনাদের জন্মছক অবশ্যই বিচার করিয়ে নেবেন। এবং আমাদের এখানে জন্মছক, নিউমারোলজি ও বাস্তু বিষয়ের উপরেই কাজ হয়ে থাকে। আপনাদের যদি এই সকল বিষয়ে কোনো রকম কোনো সমস্যা বা প্রশ্ন থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকুন।